আয়ুর্বেদিক সাপ্লিমেন্ট, সাইনাসের রোগ নিবারণকারী ঔষধ পঞ্চ তুলসি ড্রপ। প্রিয় বন্ধুরা, আয়ুর্বেদিক ঔষধ এর অনেক উপকারিতা রয়েছে, যা সামগ্রিক স্বাস্থ্য এবং সুস্থতার উন্নতির সহায়ক হতে পারে। এটি শরীর, মন এবং আত্মার ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে এবং রোগ প্রতিরোধ ও নিরাময়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। আয়ুর্বেদ হল একটি ঐতিহ্যগত চিকিৎসার সামগ্রিক পদ্ধতি যা ভারতে উদ্ভূত হয়েছে। তাই আয়ুর্বেদিক ঔষধ ত্রিদোষের ভারসাম্যহীনতা দিকে কাজ করে বা রোগের মূল কারণ ভারসাম্যহীনতা সংশোধন করে রোগটিও সামগ্রিক নিরাময় হয়। আয়ুর্বেদিক কি? আয়ুর্বেদ হল একটি সম্পূর্ণ দেহের চিকিৎসা পদ্ধতি যা ভারতে 300 বৎসরেরও বেশি শুরু হয়েছিল। আয়ুর্বেদ মানে জীবনের অধ্যয়ন। এটি স্বাস্থ্য এবং সুস্থতা রাখে। প্রিয় বন্ধুরা, আমরা প্রচুর রোগের প্রোডাক্ট নিয়ে কাজ করছি। সমস্ত প্রোডাক্ট বা ঔষধ একসঙ্গে বলা সম্ভব হয়ে উঠছে না, তাই একটি প্রোডাক্টের বিবরণ দিচ্ছি। সেটি হলো পঞ্চ তুলসী ড্রপ। এই পঞ্চ তুলসী ড্রপ মধ্যে যে কোনো কোনো গাছ গাছরা, কোন কোন গাছ গাছরা বা শিকড় বাকড় আছে তা উপকারিতা নিয়ে বলছি। এক হলো কৃষ্ণ তুলসী, 2 রাম তুলসী, 3 ভান তুলসী, 4 মিষ্টি তুলসী, 5 নিবু তুলসী। উপকারিতা: ব্যাকটেরিয়াকে বিরোধিতা করে, ছত্রাককে বিরোধিতা করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, হাঁপানি রোগ দূর করে, শ্বাসযন্ত্রের ব্যাধি দূর করে, মস্তিষ্কের চাপ দূর করে, ঠান্ডা লাগা বন্ধ করে, কাশি দূর করে, মাইগ্রেনের সমস্যা দূর করে। প্রিয় বন্ধুরা, বুঝতে পারলেন তো একটা মাত্র ঔষধ কত রোগের হাত থেকে বাঁচায়।
এবার হলো এই ঔষধ খাওয়ার নিয়ম। 1 গ্লাস জলে 1 থেকে 2 ফোঁটা তুলসীর ড্রপ নিয়ে 4 থেকে 5 বার দিনে খেতে হবে। প্রিয় বন্ধুরা, এই ঔষধের সঙ্গে সঙ্গে ইনকামেরও ব্যবস্থা আছে। নিজেরা এই ঔষধ খেয়ে দেখুন, গ্যারান্টি ভালো উপকৃত হবেন, সঙ্গে ইনকামও পাবেন। নিজেরা যেমন খাবেন বা পাবেন, তেমন অন্যদেরও শেয়ার করুন এই ঔষধ ব্যবহার করতে, সঙ্গে ইনকামের পথ তৈরি করতে। সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করুন, যাতে আমাদের নিত্য নতুন প্রোডাক্টের ভিডিও আপনাদের কাছে পৌঁছায়। সুস্থ থাকুন, ভালো থাকুন।